কোনো ব্যক্তিকে হত্যা হুমকি দেয় তখন বলা হয় তাদের আইডি কেউ হ্যাক করে অন্য কেউ কাজটা করেছে আইডি হ্যাক হয়ে গেছে আর যদি একজন মাদ্রাসার ছাত্র এটা পরিষ্কার চাকু আমি দেখেছি আমাকে যখন হাসিনার সবাই জামিন হলো আমাকে গেট থেকে নিয়ে আবার গুম করে রাখা আয়নায় ঘরে তারপরে আবার মামলা দিয়ে ভিতরে দেওয়া হলো কিন্তু বাহিরে তো আর আপনারা তা জানেন না বাইরে আপনারা জানেন না কিন্তু ওই মিডিয়াগুলো প্রচার করেছে সেই নাস্তিক মোর্তাদের পাঁচ টাকা গোলাম বলেছে বিভিন্ন প্রতিবেদন তৈরি করেছে রহমানের বের হয়ে গেছে দেশকে খেয়ে ফেলবে ইন্ডিয়া ভেঙে যাবে এরা বড় আতঙ্ক এই প্রতিবেদনগুলো সেই প্রথম আলো ডেলি স্টার কালেবেলা বক্তব্য করেছিল এরপরে যখন আমাকে সেই সময় একটু ছাত্ররা তোর জানে না মাদ্রাসার ছাত্ররা আমার মুক্তির খবর শুনে খেলি বলেছে লিখেছে আলহামদুলিল্লাহ আল্লাহ সেই ছেলেগুলোকে সিলেট থেকে চট্টগ্রাম থেকে বরিশাল থেকে ধরে এনে গাজীপুরের তারে মামলা দিয়েছে সেজন্য জুলাই আগস্টে যারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছিল তাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে কুরআন বলছে ওয়ালা তানাজাউ ফাতাশরু ওয়া তাযহারি হুকুম খবরদার তোমরা জকড়া করো না বিচ্ছিন্ন হয় না পরস্পরে মারামারি করো না যদি ঘরে স্বামী স্ত্রী মারামারি করে মা বাপ মারামারি করে বাচ্চাদের অন্তরে তখন আর মা-বাবার প্রতি শ্রদ্ধামত থাকে না মায়ের কথা শুনে না জানে যে মাকে বাপে মারে বাপের কথা শুনে না যাকে মায়ের সঙ্গে ঝগড়া করে ওই হয়ে যায় ঠিক ভাবে ছেলেগুলো একটা দেশ হচ্ছে একটা পরিবার এই দেশে যদি পরিবারের মধ্যে কর্তা ব্যক্তি যারা লিডার যারা তাদের যদি পরস্পরের ঝগড়া পদার থাকে তাহলে তাদের দুঃসন্ধার সুযোগ পেয়ে যায় এদেরকে ভয় করে না কোরআন সেটাই বলেছে বলা তানাসাউ ফাতাফশালু ওয়া তাযহাব রিহুকুম জেনে রাখো বলা তানাসাউ তোমরা ঝগড়া করো না ফাতাফশালু তোমরা হীনমন্য হয়ে যাবে দুর্বল হয়ে যাবে ওয়া তাযহাব রিহুকুম দুশমনদের অন্তর থেকে তোমাদের প্রভাব তোমাদের যে প্রভাব তোমাদের ভয় তাদের অন্তর থেকে চলে যাবে কোরআন পরিষ্কার বলে দিয়েছে এই দুশমন শুধু বাহিরের দুশমন না এই দুশমন আছে বাংলাদেশের ভিতরে যারা এই দেশে বসে আলিম আমাদেরকে ইসলামকে তাদের সবচেয়ে বড় দুশ্মন মনে করে সেটা আছে বিভিন্ন জাতীয় পত্রিকার মাধ্যমে সেইগুলো আছে বিভিন্ন রকমের রাজনীতিবিদের মাধ্যমে সেগুলো আছে বিভিন্ন কালচারের মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে সায়ানত উদিচি দিলি প্রথম আলো এরকম ভাবে আরো কতগুলো যে আছে দেশে এই সেই হিন্দুদের পাঁচ একটা গোলাম বামপন্থী আপনারা দেখেছেন এই দানি একটা ঘটনা ঘটেছে একজন ইসলাম একজন শিক্ষকের হত্যা হুমকি দেওয়া হয়েছে যদি কোনো মুসলিম তাও হেদবাদী জনগণ কাউকে হত্যার হুমকি দেয় তাকে জেলে গণসংঘে সঙ্গে গ্রেফতার করা হয় আর এখানে যারা হুমকি দিল এরপরে যাদেরকে হুমকি দেওয়া হয়েছে তারা জিডি করেছে তারপরে তাদের গ্রেফতার তো দূরের কথা তাদের পক্ষে আন্দোলন করা হচ্ছে আমরা বারবার এটাই দেখেছি যখন ইসলামের বিরুদ্ধে কেউ লেখে যখন ইসলামে কোনো ব্যক্তিকে হত্যা হুমকি দেয় তখন বলা হয় তাদের আইডি কেউ হ্যাক করে অন্য ব্যবস্থা করেছে আইডি হ্যাক হয়ে আর যদি একজন মাদ্রাসার ছাত্র এটা পরিষ্কার চাক্ষুষ আমি দেখেছি আমাকে যখন হাসিনার সময়ে জামিন হলো আমাকে গেট থেকে নিয়ে আবার গুম করে রাখা হলো আয়না ঘরে তারপরে আবার মামলা দিয়ে ভিতরে দেওয়া হলো কিন্তু বাহির তো আর আপনারা তা জানেন না বাহিরে আপনারা জানেন না কিন্তু ওই মিডিয়াগুলো প্রচার করেছে সেই নাস্তিক মোরতাদের পাঁচ টাকা গোলাম গুলো বলেছে বিভিন্ন প্রতিবেদন তৈরি করেছে রহমানিক বের হয়ে গেছে দেশে খেয়ে ফেলবে ইন্ডিয়া ভেঙে দেবে বড় আতঙ্ক এই প্রতিবেদনগুলো সেই প্রথম আলো ডেলি স্টার কালেবার অবক্ত করেছিল এরপরে যখন আমাকে সেই সময় তো ছাত্ররা তোর জানে না মাদ্রাসার ছাত্ররা আমার মুক্তির খবর সেনেকে বলেছে লিখেছে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ সেই ছেলেগুলোকে সিলেট থেকে চট্টগ্রাম থেকে বরিশাল থেকে ধরে এনে গাজীপুরের তারা মামলা দিয়েছে জিজ্ঞেস করলাম ছোট ছোট বাচ্চা তোদের অপরাধ কি আপনার মুক্তির খবর শুনে আমরা লিখেছিলাম আলহামদুলিল্লাহ মাস আল্লাহ সেজন্য আমাদেরকে দিনের ঢুকানো হয়েছে আমাদেরকে গ্রেফতার করে মামলা লুব্ধ করা হয় নাই সেই ফালতু মামলা এখনো রয়েছে জেল গেট থেকে দিনে দুপুরে আমাকে নিয়ে গেল সিসি ক্যামেরা জেল গেটের ভিতরে আছে জেল গেটের বাইরে আছে জেল গেটের মেইন গেটে আছে তিনটা গাড়ি আমার জন্য অপেক্ষা করছিল মাঝখানে গাড়িতে বসে নিয়ে গেল এতগুলো সিসি ক্যামেরা এরপরে যেখানে নিয়ে গেল বেইলি রোডের সেই সিসি সিডিসি ভবনে সেখানে সিসি ক্যামেরা যে রুমে রাখা হলো তার সামনে সিসি ক্যামেরা এতগুলো সিসি ক্যামেরা এত কিছু সেটা পত্রিকা ওনাদের কানে যায় নাই তারা খুঁজে বের করতে পারে নাই তারা প্রচার করলো জসিমুদ্দিন রহমানের বের হয়ে গেছে কোন আত্মীয় বাসায় লুকাই তো আছে তাকে খুঁজে বের করার জন্য চেষ্টা তো অভিযান চালানো হচ্ছে এরা খুঁজে বের করতে পারে নাই আরে বলা আমাদেরকে জেলে ঢুকানো এদেশের মাদ্রাসার ছাত্রদেরকে জেলে ঢুকানো এটা কোনো অপরাধ নয় কিন্তু আল্লাহ রসুলকে যখন কেউ গালিগালাজ করে আল্লাহকে নিয়ে তুচ্ছ বলে আমাদেরকে যারা হুমকি দেয় বলে আমাদেরকে যে ব্যঙ্গ করে তাদের বিরুদ্ধে যখন দেশের তাওহিদি যোগা ফুসে উঠে তখন এই পত্রিকাগুলো তাদের পক্ষে লেগে যায় এই নাত্তিক মোরতাদ রামপন্থী সবগুলো এক চোখে তাদের পক্ষে কথা বলা শুরু করে দেয় এবং সরকার তাদের পক্ষ নেয় এরপরে ওদেরকে বাঁচাবার জন্য বলা হয় ওরা নিজেরা বলে নাই ওদের আইডি হ্যাক করে অন্য বলেছে ওদের হ্যাক হয়ে যায় এইরকম চেষ্টা চলছে সেজন্য আজকে আমাদেরকে মনে রাখতে হবে এদেশের তৌহিদি জনতা যদি ঐক্যবদ্ধ থাকে যেভাবে জুড়ে আগস্টের আন্দোলনে তাও এটি জনতার সাইড হবে এদেশের আর্থিক মোর্চাদরা এদেশ ছেড়ে পালিয়ে দিল্লি চলে গেছে ইনশাআল্লাহ যদি ঐক্যবদ্ধ থাকা যায় যদি সেইভাবে ইমানের চেতনা নিয়ে আবার ময়দানে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকা যায় ইনশাআল্লাহ যেভাবে ওদের নেত্রী বাংলাদেশ ছেড়ে দিল্লি চলে গেছে তাদের তুষরেরা ওদের পলা চাটা পোড়াবেরা অবশিষ্ট প্রান্তিকেরা কোথায় পড়াবে সেই আত্মপুজো ইনশাআল্লাহ সেজন্য তোমাদের সোচ্চার হতে হবে না আমাদেরকে সব জায়গা থেকে আওয়াজ তুলতে হবে